সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এটার প্রতিষ্ঠাতা জনাব আলী আশরাফ আকন্দ। এখন আলী আশরাফ আকন্দ ভাইকে হয়তো অনেককে আমরা চিনি, অনেককে চিনি না। যারা নতুন আসছেন কমিটিতে ওনার সম্পর্কে হয়তো জানার চেষ্টা করব যারা আমরা রয়েছি। বিশেষ করে আমি ওনার সাথে প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ ওনার সাথে উঠা বসা চলাফেরা, যখন আমি স্টুডেন্ট তখন থেকেই দেখেছি। এবং এখন হয়তো বয়সের কারণে পারেন না, আমি সেটা বলবো না, হয়তো বা একটু নিজেকে বয়স হয়তো একটু অন্যরকম মনে করছেন, কিন্তু সেই নব্বই আন্দোলনের সময় আমি দেখেছি ওনাকে যে ঢাকা শহরের এমন কোনো থানা নাই যেখানে আলী আশরাফ আকন্দ নামে এরকম একজন সাংবাদিককে চিনত না। তখন তিনি দৈনিক আজাদ পত্রিকার রিপোর্টার ছিলেন। এবং একানব্বইতে যখন দৈনিক ভোর পত্রিকা প্রতিষ্ঠা হলো তখন তিনি সেখানকার চিফ ক্রাইম রিপোর্টার। তো আমি একানব্বইয়ের কথা বলছি, আজকে দুই হাজার পঁচিশ, তার হিসাব করে দেখেন পঁয়ত্রিশ বছর। এই পঁয়ত্রিশ বছর যাবৎ ওনাকে আমি চিনি, কাছ থেকে দেখেছি। এখন আমি কে? আমি হয়তো একজন সাংবাদিক, কোনো পত্রিকা আছি, কোনো একটা অনলাইন মিডিয়া আছি বা কোনো পত্রিকা টেলিভিশনে রয়েছি। তো একজন সিনিয়রকে যতটুকু সম্মান দেখানো দরকার, যতটুকু আমি তাকে চিনি, তার সঙ্গে জানবো, সম্মান দেখানো নিশ্চয়ই আমার কোনো দোষের নয়। আমরা এখানে সংগঠন করতে আসছি, ওনার যেমন কোনো এটা রাজনৈতিক দল নয় নয় ওনার কর্মীও আমরা না। এই এই সম্মান দেখানোটা আমরা যতটুকু পারি আমরা দেখাবো, করব। ওনাকে যেভাবে আমি কাছ থেকে দেখেছি যে অন্যান্য যে আরো সাংবাদিকদের কিন্তু অনেক সংগঠন আছে, আপনারা জানেন যে এখন সাংবাদিকের অভাব নাই, সেই হিসাবে সংগঠকের অভাব নাই। কিন্তু এই একটা মানুষকে আমি দেখেছি যে একটা সংগঠন মানে শুধু একটি এক জায়গায় একত্রিত হলাম, বসে চা খেলাম, কিংবা বছরে একটা পিকনিক করলাম, কিংবা আমরা একটা কাউন্সিল করে একটা কমিটি হলো, সেটার একটা অভিষেক হলো, কাজ শেষ, সেটা না। প্রকৃত অর্থে একটা সাংবাদিকের বিপদে আপদে যিনি সবসময় কাছ থেকে পাশে দাঁড়ান। আমাদের জয়েন্ট সেক্রেটারি একজন রয়েছেন, গত মাসে একটা সমস্যা ওনার হয়েছিল, আশরাফ ভাই গায়ে জ্বর, তারপরেও প্রচুর টানা দুই তিন দিন বৃষ্টি ছিল, এই বৃষ্টি উপেক্ষা করে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। আরেক সাংবাদিক ঢাকার বাহিরে পেশাগত কাজ করতে গিয়ে সেখানে হামলা হয়েছে, দশজন লোক গিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে গেছেন একটা ব্যানার নিয়ে। হয়তো কোনো টেলিভিশন সেখানে প্রচার করে নাই, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা হয়তো অনেকে দেখেছেন, প্রতিবাদ করতে একজন প্রতিবাদী মানুষ দাঁড়িয়ে গেছেন। তো এই কথাগুলি বলার উদ্দেশ্য এই জন্য এটাই যে সে একটা লোক শুধু একটা ক্রাইম রিপোর্টিংই করে না, একটা ক্রাইম রিপোর্টিং থেকে আজকে একটা পত্রিকা এডিটর, সেখান থেকে সাংবাদিক, এই কথাটা যদি তার সামনে কেউ এসে বলে যে অমুক সাংবাদিক এই সমস্যায় পড়ে গেছে, হয়তো তার ফিনান্সিয়াল অবস্থা ভালো নয়, হয়তো একজনকে সে পাঁচশো টাকা দিতে পারে না, কিন্তু তার বিপদ আপদে সবসময় কাছে থেকে তেমন একটা মানুষকে আমি চিনি, সেটা হচ্ছে আলী আশরাফ আকন্দ।
আসুন আমরা সবাই মিলে এই আলী আশরাফ আকন্দের নেতৃত্বে নেতৃত্বে এই সংগঠনটিকে আরও এগিয়ে নিয়ে যাই। আমি শুরুতেই বলেছি, এই পেয়েছি বিভিন্ন থানার ওসির কাছে গিয়ে কার্ড দেখে পরিচয় দিয়ে তার ব্যক্তিগত সুবিধা নিয়েছে। এই ধরনের লোক সদস্য থাকলে অন্ততপক্ষে আমি এই সংগঠনের দায়িত্ব সদস্য হিসাবে পালন করব না। আজকে এই আমার নেতা, আমি যাকে কখনো রাজনীতি একসময় শুরু করেছি, কিন্তু যখন দেখেছি যে রাজনীতির জায়গা আমার না, আমি আমার সৈয়দ মারগুব মোর্শেদ স্যার আমার নেতা, উনি আমার মুরব্বী, উনি আমার অভিভাবক, যার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। অন্তত একটা জিনিস শিখেছি যে শখ থাকলে কেউ আপনাকে আটকাতে পারবেন না। আপনারা স্যারের বাসা যাবেন, যদি ওনার ঠিকানা নিয়ে থাকেন গিয়ে দেখবেন ওনার আশপাশে সব বিল্ডিং আর বিল্ডিং, একমাত্র বাসা ওনার যেখানে একটা এখনো ষাট ওয়াট ফিলিপসের বাল্ব জ্বলে। এই রুমের ভিতরে লাইটের অভাব নাই, কিন্তু উনি এই এলইডি লাইটও লাগান নাই, একটা ফিলিপস বাল্ব, যে কারণে ওনাকে সবাই সম্মান করে, সেটা যে কোনো দলের হোক, যে কোনো মতের হোক। তো এই জন্য বিসিআরসি যারা সদস্য তাদেরকে অনুরোধ করব, আমরা আশরাফ ভাইকে অনুরোধ করেছি, সে যত বড় আমিও যদি হই, যদি কখনো শোনেন যে আমি আমার এই পদের কথা বলে কোথাও থেকে দুই টাকা আমি সুবিধা নিয়েছি, আপনি আমাকে বহিষ্কার করবেন। এই এখানে দাঁড়িয়েই যে সদস্যগুলো আমি নাম আর বললাম না, আপনারা প্রমাণ নিশ্চয়ই পেয়েছেন যে আপনারা আমার কাছে তো আসলেন যে ভদ্রলোককে কিছু বলতে দেন, কেন দেয়নি? একজন বললেন উনি বগুড়ার নেতা, একজন বললেন কুমিল্লার নেতা, একজন বললেন অমুক সম্পাদক। যাই হোক, আমি আমার কথা বাড়াবো না, আমাদের অতিথিবৃন্দের কথা আমরা শুনেছি। এ পর্যায়ে আমাদের মূল
আমাদের আসলে বুদ্ধির সীমাবদ্ধতা অথবা বুঝলেও বুঝতে চাই না। আসলে বাবা মা এই শব্দটা কখনোই ছোট হয় না। প্রত্যেকের বাবাই বড়, প্রত্যেকের মাই বড়, এবং এই শব্দগুলোর কখনো তুলনাও হয় না। আমার আজকে আমি অনেকটা আবেগ আপ্লুত যে জাতীয় সঙ্গীত দিয়ে যখন কোনো অনুষ্ঠান শুরু হয় তখন আমি I remember the those those days, the massacre happened over here. এবং আমি আরও ধন্য হয়েছি, আমি যার পাশে বসেছিলাম ওনার করস্পর্শ করেছি, আমাদের একজন সিএসপি অফিসার, হ্যাঁ, আমার ফ্যামিলিতেও সিএসপি অফিসার ছিলেন। তো স্যাররা যে এই বয়সে এসে এখন আসলে আমরা শুনে নেওয়ার সময়, আমি বলবো না আজকের আমি আসলে শ্রদ্ধা ভরে ওনাদের বাণীগুলো, মুখনিসৃত বাণীগুলো শ্রবণ করব এবং আমাদের পথের পাথেয় হিসাবে নেব। এবং আজকের বিষয়বস্তু।
প্রশিক্ষণ দিয়ে থাকি, দক্ষ জনবল জনশক্তি গড়ে তুলি। আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। তবে একটু কথা তারপরও থেকে যায়, যেহেতু বিসিআরসি কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান, যেহেতু সাংবাদিক মহোদয়গণ এখানে উপস্থিত আছেন, ক্রাইম রিপোর্ট নিয়ে আপনারা কাজ করেন, আসলে প্রতিটি রিপোর্টের সত্যতা যাচাই করে সংবাদ পরিবেশন করা হোক আপনাদের দায়িত্ব, এবং আশা করি সংবাদের নিচেও অনেক সংবাদ থেকে যায়, এর পরিপ্রেক্ষিতে আপনারা সংবাদ পরিবেশন করবেন। আপনাদের।
তাহলে শুধু মানুষের মানে জয়গান করব, মানুষের কল্যাণ করব। উনি কিন্তু মন্ত্রিত্ব স্বাদ পেয়েছেন ঠিকই, কিন্তু মানুষের কল্যাণ করতে ব্যর্থ হয়েছেন। তা আমি আজকে এখানে ব্যর্থ কণ্ঠে বলতে চাই, যদি আমি কোনোদিন কিছু চাই, আমার চাওয়া কিছু পাই এবং জাতীয় সংসদে যেতে পারি, তাহলে সাধারণ মানুষের জন্য কাজ করব, দেশের জন্য কাজ করব। এটার যেন ব্যত্যয় না ঘটে সেই প্রতিশ্রুতি আমি দিয়ে যাচ্ছি। আমার ঢাকা দোহার নবাবগঞ্জে যে আমি একই কথা বলতেছি, আমার লেখায় আমি একই কথা বলতেছি। তার জীবন অনেক বেশি সময় না, আর আল্লাহ তাআলা যদি হায়াত দিয়ে থাকে তাহলে কমও না, মানুষের জন্য অনেক কিছু করে যাওয়া সম্ভব। যতটুকু করে গিয়েছিলেন তিন চার বছরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জীবদ্দশায় তিন চার বছর, আর যদি তিন চারটি বছর থাকতো তাহলে আজকে আমরা যারা প্রবাসে প্রায় দেড় কোটি মানুষের মতো আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি, আমাদের থাকতে হতো না। উনি যদি একাশি সনে ওনাকে আততায়ীর হাতে জীবন না দিতে হতো, আর চার পাঁচটা বছর যদি বেঁচে যেতেন, তাহলে সিঙ্গাপুর, মালয়েশিয়া, অন্য অনেক উন্নত দেশের মতো আমরাও দণ্ডায়মান হতে পারতাম, আমাদের দেশে মানুষ কাজ করতে আসতো। তো যা হোক, আমরা সেই সূর্য সৈনিক, সূর্য সন্তানকে হারিয়ে হারিয়েছি। আমরা ইতিমধ্যে এই সতেরো বছরে এই সূর্য সন্তান সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হারিয়েছি।
হচ্ছে একটি eco friendly restaurant, fifty percent আমরা সোলারে হচ্ছে আমাদের রেস্টুরেন্টকে রান করছি। আমাদের কফি মেশিন, আমাদের ইলেকট্রিক অনেক যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমরা সোলারে রান করছি। এখন যে বিষয়টা আর কি, যেটা মানে অরেন্ডার বিহাইন্ডে যে স্টোরি, আমরা বেসিক্যালি কাজ করি হচ্ছে শিশুদেরকে নিয়ে। আমরা বিভিন্ন শেল্টার হোমে থাকা অরফান রেস্কিউ বাচ্চাদেরকে নিয়ে কাজ করি। আর আমি ব্যক্তিগতভাবে নয় দশ বছর ধরে এই কাজগুলো করে করে আসছি। তো বাচ্চাদের এডুকেশন, বেসিক নিডসগুলো নিয়ে চেষ্টা করে যাচ্ছি আর কি। তো রেস্টুরেন্টের বয়স অনেক বেশি হয় না, এক বছর হয়েছে। এর মাঝেও আমরা অনেকগুলো অর্গানাইজেশনের সাথে পাশাপাশি শেল্টার হোমসগুলোতে কাজ করে যাচ্ছি। আর এটাকেই আমরা মিশন অ্যান্ড ভিশন নিয়ে এগিয়ে যাচ্ছি। সো আসলে একটা ভালো কিছু বা ভালো পরিবর্তন একা করা পসিবল না, সবার কোঅপারেশন দরকার পড়ে। আমি মনে করি যে মানে একটা ভালো উদ্যোগে সবারই একটা কোঅপারেশন দরকার হয় আর কি, সেটাকে সুন্দরভাবে সামনে এগিয়ে নেওয়ার জন্য। তো এটাই আর কি, আপনাদের সবার সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। অ্যান্ড অবভিয়াসলি নারী উদ্যোক্তা হিসেবে আমি এটা বলবো যে আমাদের দেশে এখনো আসলে একটু চ্যালেঞ্জিং এই বিষয়গুলো, যে একটা মেয়ে হচ্ছে একা একা অনেক কিছু হ্যান্ডেল করবে। সো আমাকেও এগুলো একটু ফেস করতে হয়, বাট তারপরে আবার অনেক সময় অনেকে ইন্সপায়ারেশনও পায়, সাপোর্টও করে। তো এটাই আর কি, যে আপনাদের সবার কোঅপারেশনে অরেন্ডা অ্যান্ড বিনসকে নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই।
এবং শিশুদের এবং নারীদেরকে নিয়ে আমি কিছু করতে চাই। এক সোশ্যাল এন্টারপ্রাইজ হিসেবে আমি দেশে এবং দেশের বাইরে হচ্ছে রিপ্রেজেন্ট করতে চাই আর কি। Thank you so much, সবাই আমার জন্য দোয়া করবেন।
বক্তব্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ক্রাইম সাংবাদিকদের সংগঠন এটা। আমার নিজেরও কয়েকটি পত্রিকা রয়েছে। সাপ্তাহিক অপরাধ চিহ্নের পত্রিকার সম্পাদক প্রকাশক আমি দীর্ঘদিন যাবৎ পত্রিকাটি প্রকাশনা করে চলেছি। সাংবাদিকদের বিভিন্ন অধিকার, বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন আন্দোলনের সাথে ছিলাম এবং বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের সাথেও রয়েছি। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল সারা বাংলাদেশে কাজ করে চলেছে, আগামীতেও আরো ভালো ভালো কাজ করবে সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।